কাঠামোতে এই কাঠামো ছয় মাস টেকা অসম্ভব হবে শীতের সময় গ্রামে অনেকে বলে একটু অসুস্থ মানুষ বয়স্ক মানুষ দেখেন এই শীত ওঠে কিনা সন্দেহ আছে তো এই কাঠামো যদি সরকার থাকে তাহলে যায় কিনা সন্দেহ আছে কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে আশপাশে সুবিধাভোগীরা আছে সরকারের রাষ্ট্র পরিচালনা অভিজ্ঞতা ছিল না একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই তার জন্য আপনি তিনটা মিনিস্ট্রি এটা কি পুতুল খেলা রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা অভিজ্ঞতা ছাড়া আপনি তিনটা মিনিস্ট্রি সামলাবেন তার দরকার কি একজনের তিনটা নেওয়ার চারটে নেওয়ার অন্য একটা কথা অনেকে ভাবতে পারি যে ভাই এত কথা বলে যে লুরভাই বোধ হয় সরকারে দিতে চাই আমি আপনাদের সামনে পরিষ্কার করছি আমরা রাজনীতিবিদ রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই আমার ব্যক্তিগত ভাবে আমাকে যদি বলে আমি অ্যাডভান্স বলে দিলাম আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পাঠ হব না কেন এই সরকারের পাঠ হইলে তার সফলতা ব্যর্থতার উপরে আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে সুতরাং এর কোনো আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পাঠ হব না কিন্তু আমাদের কাছে যদি প্রস্তাব চায় উপযুক্ত ব্যক্তিদেরকে এই নাসির স্যার বসে আছেন অনেকে মাস্টারমেন্ড খুঁজেন এই আন্দোলনের কারণে এই আমাদের শিক্ষক উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেই ছবি ফেসবুকে আছে পীর ঝাঁচরা হয়ে গেছিল গুলিতে চাকরি হারিয়েছেন সেই সময় এই যুবলীগের চেয়ারম্যান হতে চাওয়া ভাইস চ্যান্সেলর সেই মিজারুর রহমানরা তার চাকরি মানে বাতিল করেছিলেন এখন পর্যন্ত বোধ আদালতে আদালতের লড়াই ফাইট করেও এই পাঁচ এই আঠারো থেকে এই পর্যন্ত চাকরিতে হয়নি এই একজন ব্যক্তি আমাদের এখানে আছে তার যে ডেডিকেশন শোধের বিপরীতে লড়াই করেছে আমরা যেখানে যখন প্রোগ্রামে ডেকেছি চলে এসেছে তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট ফিফটিন ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল কয়দিন রাজপথে এসেছে কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে কয়দিন ফাঁসিবা দেবীর দাওয়াত তুলেছে সরকার পতন করায় দিছে আমরা এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ার ক্ষেত্র বসাবেন সরকার যেমন গঠন করেছি নামাই তো বেশি সময় লাগবে না কথা শুনবেন না এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবেন পরিষ্কার গুটিতে ছাত্র সমন্বয় কিনে ভাববেন আপনারা দেশ সব পরিচালনা করবেন এখন ডাকতেন দেখেন সমন্বয়দের পিছনে এক হাজার মানুষ পান কিনা কিনা কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্টেন্স হয়ে গেছে এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে এখন অনেকে মাস্টার হয়ে গেছে অনেকে প্রধান টমুক হয়ে গেছে আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে এবং দু সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম চব্বিশে আজকে কোটা সংস্কার আন্দোলন হতো দু হাজার আঠারো সালে সেই আন্দোলনের ফলাফল ছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল সেইটা থেকে যখন কামব্যাক করে নিয়ে আসছে প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা কোটা সেইটাকে ইস্যু করে আন্দোলন হয়েছে আর দু সালের আগে আবার সফল কোটা সংস্কার আন্দোলন হয়নি। শো আঠারো সালের এই আন্দোলন আমাদের চব্বিশের এই আন্দোলন হতো না আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন আমাদের কৃতিত্বের কথা না অনেকের পেছনে আমাদের অর্থ শ্রম মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে রাজনীতিতে পথ চড়ায় স্বামী স্ত্রীর সংসার টেকে না রাজনীতি তো এক সময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনে অভিমান মান অভিমান তৈরি হতেই পারে সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা আজকে মেন মেন সমন্বয়কদের কথা যদি বলেন নাহিদ আসিফ হান্নান হান্নান মাসুদ আহনাফ আপনার আব্দুল কাদের অনেক ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন তারপর আমরা বললাম আমরা মাস্টারমাইন্ড ছিলাম বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না আমরা তো কথা বলেছি তাই প্রমাণ সব ভিন্ন ভিন্ন নেতাদের সাথে ফাইনান্স লাগবে কোথায় কিভাবে সাপোর্ট লাগবে রেজিস্টেন্স করা লাগবে আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল উত্তরাতে মানে কোন ছাত্ররা শুধু ছাত্র সমন্বয়ক ছিলত্তরেত্তরাতে কে ছিল কেন্দ্রীয় সমন্বয়কদের জিগান নেতৃত্বে মিরপুরে কে ছিল কোন সমন্বয়ক ছিল তাহলে এইখানেই তো রেজিस्टेंस কিভাবে তৈরি হলো বন্দুকের নলের মুখে লাশ পড়তেছে এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে তারপর আমি যাচ্ছি আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছি যাদের ভয় ভীতি তাদেরকে রাস্তা থেকে সরতে পারে না এই যে আল্লাহ একটা অসম্প রহমত এই যে জালিমের পতনের জন্য কারণ আলো তো বলছে যে অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন অহংকার আল্লাহর গায়ে চাদর মানুষের মানায় না সেই শেখ হাসিনা তো অনেক দাম্বিক হয়ে গিয়েছিলেন না যে শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালা না আমি এতগুলো টেলিভিশন চ্যানেল দিয়েছি আমি 18 কোটি মানুষকে খাওয়াই এই যে সুস্থ কথা তো বলেছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে আল্লাহ উঠিয়ে দিয়েছেন আমরা তার রহমত নিয়ে তার মানুষ উছিলা করে আমরা ছিলাম এখন এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কি মাস্টার মাইন্ড কে ছিল কি ছিল এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে কেউ ছাত্র শিবির করে কেউ ছাত্র দল করে কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থ। এবং এই আন্দোলনে যারা করেছে তারা কিন্তু পিরলি আউলিয়া হয়ে কিন্তু আপনার মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র ভোটাধিকার দেশ উদ্ধারের আন্দোলন ছিল কোটা সংস্কার সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল আমরাও যেটা করেছিলাম জাতি যখন মনে করেছে যে এইভাবে বর্বরতা কোনো বিবেক মানুষ মেনে নিতে পারে না এভাবে একটা দেশ চলতে পারে না আবু সাইদের এই কিংবা কিংবা অন্যদের এগুলো মানুষকে আসলে টাচ করেছে মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে তো এইখানে এই যে সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আর একটা নেरेटिव তৈরি করা হচ্ছে যে আমরা করেছি ওমকে করেছে সমন্নয়ক করেছে ফালতু কথা এগুলো দেশের সমগ্র শ্রেণী পেশার মানুষই আন্দোলন করেছে যারা অগ্রভাগে নেতৃত্ব ত্যাকশবে রাজনৈতিক দলগুলো ডেডিকশন বেশি বিএনপি বলেন জামাত বলেন হেফাজতে বলেন যারা রাষ্ট্রতে ছিল তো আমরা যেটা বলছি যে দেখেন এখন কি তাহলে এই সরকার বসে কালকে আমরা নির্বাচন চাই নির্বাচন দিলে সব অসুখ সেরে যাবে আমরা কিন্তু সেটাও বলছি না দেখে কারণ রাজনৈতিক দলগুলোর যে ক্ষুধা অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা কোন খিদা তা তো বুঝেন বিভিন্ন ভাগ পাঠার ক্ষুধা হা করে আছে রাতারাতি নির্বাচন অবস্থা ভালো হবে না এবং ওই নানান ভাবে কাজী প্রফেসর স্যারের মতো ব্যক্তির যে কানেকটিভিটি যে নেটওয়ার্ক আছে পার্সোনাল কানেকটিভিটি এই জাতিসংঘের মিটিং বিশ্ব নেতারা দেখেছেন তো অনেকে তো ছবি টবি তোলার জন্য সেলফি ডেলফি নেওয়ার জন্য ধান্দাবাজি করার জন্য দেখা লাইন ব্রেক করে আর এক দিকে হাইটা ধরে দ্রুত দেয় যে ছবি টবি ভিডিও যেন থাকে একটা সবের জন্য আর ইউনুস সাহেবের সাথে লোকজন আসে ছবি তুলতে বিশ্বের বরেন্য ব্যক্তিরা রাষ্ট্রপ্রধানরা তার সাথে শুনতে চায় বাংলাদেশ নিয়ে তার পলিসি জানতে চায় এইরকম একজন উপযুক্ত ব্যক্তিকে আমরা পেয়েছি সেই ব্যক্তিকে নিয়ে আমরা রাষ্ট্র সংস্কার করে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য যেতে চাই কিন্তু তার আশপাশের কিছু ইল মোটিভ লোকজন আছে